আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মাত্র এক মিনিটে করা যায় এমন কিছু আমল সম্পর্কে আসুন এই ভিডিওতে জেনে নেই। সারা জীবন কাজে লাগবে ইনশাআল্লাহ। কেননা আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজের মুহূর্তে, ব্যবসার কর্মস্থলে, চাইলে কাজের ফাঁকে ফাঁকে এবাদতবন্দিকে এবং নেক আমলে কাটাতে পারি। বছরের বারোটি মাসই কাজের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এই আমলগুলো করতে পারি, কারণ এই আমলগুলো করতে সর্বোচ্চ এক মিনিট বা দুই মিনিট সময় লাগে। কিন্তু কাজের ফাঁকে ফাঁকে এই আমলগুলো যদি করতে পারি, এতে আমরা অনেক সোয়াব পেতে পারি। শুধু এক মিনিটের আমলে আমলনামায় অনেকগুলো সোয়াব লেখা হয়ে যায়। এক নম্বর হলো মনে মনে দ্রুত গতিতে তিনবার সূরা ফাতিহা পড়া। দুই নম্বর হচ্ছে সূরা ইখলাস মনে মনে দ্রুত গতিতে শুদ্ধভাবে অনেকবার পড়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানলে অবাক হবেন, সূরা ইখলাস একবার পাঠ করলে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সোয়াব পাবেন। তিন নম্বর হলো চেষ্টা করলে পবিত্র কোরআনের এক পৃষ্ঠা পাঠ করা যায় অথবা মুখস্থ একটি সূরা পাঠ করা যায়। চার নম্বর হচ্ছে পবিত্র কোরআনের ছোট একটি আয়াত মুখস্থ করা যায়। এই আয়াতটি বা এই দোয়াটি বিশ বার পড়া যায়। এটির উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব সব তারই, যাবতীয় প্রশংসা সব তারই, তিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আমরা পড়তে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যা কিছু আছে তার থেকে শ্রেষ্ঠ এই দুটি বাক্য। এটা চাইলে একশো বার পড়া যায়। যে ব্যক্তি একদিনে এই দোয়াটি একশো বার পাঠ করে তার সব গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটি বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুটি বাক্য পড়তে খুবই সহজ, আমলের পাল্লাতে অনেক ভারী এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ছয় নম্বর হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা কিছুর ওপর সূর্য উদিত হয়েছে সব কিছুর থেকে আমার কাছে অধিক প্রিয় এই চারটি বাক্য। সহিহ muslim. এক মিনিটে বাক্যগুলো পনেরো থেকে আঠারো বার পড়া যায়। বাক্যগুলো আল্লাহর কাছে অধিক প্রিয়। সর্বোত্তম কথা, আমলের পাল্লায় এগুলোর ওজন অনেক বেশি। সাত নম্বরে আমরা পড়তে পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, শক্তি ও সামর্থ্য নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতের আমলে সারাদিন শুধু এই দোয়াটিই পড়তেন। এটি চল্লিশ বারেরও বেশি পড়া যায়। এই বাক্যটির সওয়াব জান্নাতের জন্য সঞ্চিত অমূল্য রত্ন এবং সামগ্রিক দুশ্চিন্তা দূর করে দেয়। আট নম্বরে আমরা পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি প্রায় বিশ বার করে পড়া যায়। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য এবং তাওহীদের বাণী। এই কালেমার ফজিলত ও মর্যাদা অনেক বেশি। এছাড়াও এক মিনিটে আপনি সংক্ষেপে কিছু কথা বলতে পারেন, যা যা দ্বারা আল্লাহ তাআলা আপনার পূর্ণ কল্যাণের পথ খুলে দিবেন, সেটা আপনি আপনার মতো করে পড়তে পারেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করা যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেও কিন্তু দুরূদ পাঠ হয়ে যায়। প্রতিদানে আল্লাহ তাআলা আপনাকে পাঁচশো নেকি দান করেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, সবসময় মনে রাখবেন প্রতিটি মুহূর্তেই কিন্তু আপনার আমল নামায় আমল যুক্ত করার একটি শ্রেষ্ঠ সময়। সূরা আসরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সে সফল হয়েছে যে ইমানের সাথে আমল করেছে। তাই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন। এমনকি মানুষের সাথে মুসাফা করলেও কিন্তু আমল নামায় সওয়াব যুক্ত হতে থাকে। কোনো ব্যক্তিকে মন্দ কাজ থেকে নিষেধ করতে পারেন, ভালো কাজের আদেশ দিতে পারেন, অশ্লীল আলাপ আলোচনা থেকে উঠে আসতে পারেন, একটি অশ্লীল দৃশ্য দেখলে মুখটাকে ঘুরিয়ে নিতে পারেন, দুশ্চিন্তাগ্রস্ত মানুষকে সান্ত্বনা দিতে পারেন, রাস্তা থেকে কোনো ক্ষতিকারক বস্তু অপসারণ করতে পারেন, যেমন কাঁটা, কাঁচ, আবর্জনা ইত্যাদি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওতে বলা প্রত্যেকটি কাজই আপনার নেক আমলনামা ভারী করতে থাকবে এবং কিয়ামতের ময়দানে এগুলো আপনার চোখ এবং চেহারা নূর হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিটি কাজেই নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।